মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং ওফাত দিবস আজ। সারা দেশে ধর্মীয় মর্যাদা আর ভাবগাম্ভীর্যে পালন করা হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এই উপলক্ষে রাজধানী সহ সারা দেশে বের করা হয় জশ্নে জুলুস। ধর্মপ্রাণ মানুষের কণ্ঠে ছিল বিশ্ব শান্তি ও মুসলিম উম্মার বারতা।
পবিত্র ঈদে মিলাদুন্নবী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস। বাংলাদেশ সহ মুসলিম দুনিয়া যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যে পালন করছে দিনটি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আঞ্জুমান রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারীর আয়োজনে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বের করা হয় জুসুনে জুলুস। এতে অংশ নেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ধর্মপ্রাণ মানুষ।
যাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাত কিছুই সৃষ্টি হইতো না, সেই মহান নবীর নামে আজকে জশ্নে জুলুস পালন হচ্ছে। আমরা আমাদের সাইফুদ্দিন বাবার ডাকে সাড়া দিয়ে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে বাংলার বিভিন্ন আনাচে কানাচে থেকে এখানে সমবেত হয়েছি।
আমরা সব আশিকান এখানে আমরা এসেছি। আজকে আমরা রেহেলি দিব, মিলাদ কিয়াম করব।
উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে প্রথম এ জশনে জুলুসের আয়োজন করা হয়। এবার ছিল তার বাউন্নতম আয়োজন।
বর্তমান বিশ্বে যে যুদ্ধ, মারামারি, হাইওয়ানিয়াতের চর্চা চলছে, এই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণের কোনো বিকল্প নাই।
ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ পড়তে পড়তে শোভাযাত্রা শুরু হয়। মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রামে বের করা হয় জুসনে জুলুস। সকালে ষোলো শহরের আলমগীর খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তাইয়াবা থেকে শুরু হয় আয়োজন।
আশা করি আমাদের জুলুস গতবারে সত্তর লাখ হয়েছিল, এবার এক কোটি পার করবো ইনশাল্লাহ।
মানুষের মধ্যে উৎসাহ গত বছরের চেয়ে দ্বিগুণ আছে। আমি এখানে আসতেছি, পথে পথে দেখতেছি এমন কোনো গলি নাই যেখানে বিরিয়ানি পাকানো হচ্ছে না।
এছাড়া দেশের বিভিন্ন জায়গায় মিলাদুন্নবী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় হাজারো কণ্ঠে উচ্চারিত হয় বিশ্ব শান্তি ও মুসলিম উম্মার বারতা। Farhana Juthi, D B C news, Dhaka.
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে নানা আয়োজন। সেখানে আছেন সহকর্মী শুভ খান। এ বিষয়ে বিস্তারিত জানাতে চলে যাচ্ছি তার কাছে। এছাড়া আমাদের সাথে যুক্ত আছেন চট্টগ্রাম থেকে সহকর্মী মজিবুল। প্রথমেই যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে শুভ খানের কাছে। শুভ, ঈদে মিলাদুন্নবীতে কি কি আয়োজন দেখছেন, জশ্নে জুলুসের লোক সমাগম কেমন দেখছেন জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার যে সোহরাওয়ার্দী উদ্যান, সেই সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে ঈদে মিলাদুন্নবীর যে জশ্নে জুলুস পালিত হচ্ছে, এখানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চারপাশে মানুষ আর মানুষ, প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, সবকিছু উপেক্ষা করে দূর দূরান্ত থেকে মানুষ এই জশ্নে জুলুসে উপস্থিত হয়েছেন এবং এখানে শোভাযাত্রা হয়েছে এবং র্যালি হয়েছে এবং এখানে দুরুদ শরীফ পাঠ করা হয়েছে, বিভিন্ন গজল পাঠ করা হচ্ছে এবং এখানে যারা আয়োজন করেছেন আঞ্জুমানে রহমানিয়া মইনি মইনিয়া মাইজভান্ডারি, তার আয়োজনে তাদের আয়োজনে এই জশ্নে জুলুস পালিত হচ্ছে এবং প্রচন্ড গরমেও নারী পুরুষ মিলিয়ে সবাই এখানে এসেছেন যে ইসলাম যে শান্তির ধর্ম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই পৃথিবীতে আগমন না হতো তাহলে কিন্তু মানুষের যে শান্তি, ইসলাম ধর্মের যে শান্তি সেটি কিন্তু হতো না, এমনটা কিন্তু এই আয়োজন থেকে বলা হচ্ছে। এবং সারা বিশ্বের যে মুসলমান রয়েছেন তাদের উদ্দেশ্যেও এখান থেকে বিভিন্ন বার্তা দেওয়া হচ্ছে। একই সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশের বিভিন্ন সমস্যা যাতে সমাধান হয় সে উদ্দেশ্যে এখানে দোয়া দুরুদ পাঠ করা হচ্ছে এবং বলা হচ্ছে বাংলাদেশের যে বর্তমান যে ক্লান্তি লগ্ন সেটি যেন কাটিয়ে ওঠে এবং ইসলামের যে শান্তি, পৃথিবীতে যে সকল ইসলাম ধর্মীয় মানুষ রয়েছে, পৃথিবীর যত ইসলাম মানুষ রয়েছে তাদের মধ্যে যে শান্তিপূর্ণতা বজায় থাকুক সেই বার্তাও কিন্তু এই জায়গা থেকে দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ আগেই শোভাযাত্রা শেষ করে আবারও কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে যুক্ত হয়েছেন ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন এবং প্রিয় নবীর যে আগমন, সেই আগমনের দিনকে ঘিরে কিন্তু এই আয়োজন। এখানে গজল, দুরুদেন, দুরুদ শরীফ এবং আসলে এক কথায় সবকিছু মিলিয়ে একটি ইসলামিকের যে দৃষ্টি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে যদি আমরা একটু আরো চিত্র ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে প্রচন্ড রোদের মধ্যে কিন্তু মানুষ খুব মনোযোগ দিয়ে কিন্তু এই মঞ্চে যে দুরুদ শরীফ পাঠ এবং মঞ্চে যে গজল পাঠ হচ্ছে সেটি কিন্তু শুনছে। এবং ধর্মীয় দিক এবং আসলে জানেন যে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু দুদিন ধরেই এই জশ্নে জুলুস পালিত হচ্ছে। ঠিক তারই ধারাবাহিকতা আজকে বারোই রবিউল আউয়াল ছয় সেপ্টেম্বর ঢাকার যে সোহরাওয়ার্দী উদ্যান, সেই সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে গাড়িতে করে বিভিন্ন র্যালি নিয়ে বিভিন্ন সেজে তারা কিন্তু এসেছেন এবং তারা মঞ্চে তাদের যে পীর কেবলা রয়েছেন এখানে, তার কথা শুনছেন এবং তাদের যে বাণী, ইসলামকে নিয়ে তাদের যে বাণী, সেই বাণী তারা দিচ্ছেন। দেশের বর্তমান যে ক্লান্তি লগ্ন, এই ক্লান্তি লগ্ন কাটিয়ে উঠুক এবং ইসলাম ধর্ম যে শান্তি, সেই শান্তি ছড়িয়ে পড়ুক।
শুভ, ধন্যবাদ আপনাকে। এদিকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামে অনুষ্ঠিত জশ্নে জুলুস এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, জশ্নে জুলুসে অংশ নিয়ে মুসল্লিরা কি বলছেন জানাবেন।
সুনন্দা, সকাল দশটার কিছু পরে চট্টগ্রামের যে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার পাশে যে আলমগীর খানকা রয়েছে, সেই আলমগীর খানকা থেকেই মূলত যে ঐতিহাসিক যে জশ্নে জুলুস সেটি শুরু হয়েছে। এটির ব্যবস্থাপনা রয়েছে আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট। সেই ট্রাস্টের ব্যবস্থাপনায় গত চুয়ান্ন বছর ধরে চট্টগ্রামে এই জশ্নে জুলুস পালন হয়ে আসছে এবং উনিশশো চুয়াত্তর সাল থেকে মূলত এই জুলুসের যাত্রা শুরু হয়েছে। এবং আমরা সকাল থেকে এই জুলুসের যারা আয়োজক তাদের সাথে কথা বলবার চেষ্টা করছি, পাশাপাশি সারা দেশ থেকে এই জুলুসে যারা যোগ দিয়েছেন তাদের সাথে কথা বলবার চেষ্টা করেছি। তারা বলছেন যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমন, সে আগমনের দিনটিকে স্মরণ করে রাখতে এই আয়োজন, পাশাপাশি এখান থেকে তারা একটি বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে সারা দেশে যে যুদ্ধ বিগ্রহ হানাহানি সেটি বন্ধ করে যাতে একটি শান্তি সাম্য মানবিকতার রাষ্ট্র যাতে প্রতিষ্ঠা হয় সেই আহ্বান তারা জানাচ্ছেন। তারা বলছেন যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখানো জীবন দর্শন সেটি অনুসরণের মধ্য দিয়ে দুনিয়া এবং আখিরাতে মুক্তি লাভ সম্ভব বলে তারা মনে করছেন। আপনারা দেখেছি যে এই জুলুসকে ঘিরে গত এক সপ্তাহ ধরে বন্দরনগরী চট্টগ্রামের প্রধান সড়ক থেকে অলিগলি, ব্যানার, ফেস্টুন, অর্থাৎ বিভিন্ন মুসল্লি, বিভিন্ন মানুষের কিন্তু আগমনে এই চট্টগ্রাম শহর সুশোভিত হয়ে গেছে। এবং তারা বলছেন যে পাঁচই আগস্টের পর থেকে মূলত সারা দেশে যে সমস্ত জায়গায় মাজার, দরগা, খানকা সহ ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা সহ ভাঙচুরের ঘটনা ঘটছে, তারা এই ঘটনাগুলোর যাতে পুনরাবৃত্তি না হয় সেটি তারা আহ্বান জানাচ্ছেন। পাশাপাশি গত চুয়ান্ন বছর ধরে যেহেতু এই জশ্নে জুলুস পালিত হয়ে আসছে এবং এটি বিশ্বের অন্যতম বৃহত্তম জশ্নে জুলুস এবং এটিকে তারা গিনেস বুকে স্থান দেওয়ার জন্য একটি দাবি জানাচ্ছেন গত কয়েক বছর ধরে। আমরা শুনেছি সেটি সেই আনুষ্ঠানিকতার জন্য তারা যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলছেন, যোগাযোগ করছেন। এবং সবচেয়ে যে বড় ব্যাপার যে নিশ্চয় আপনি ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যাচ্ছে আসলে ধনী গরিব ছোট বড় ভেদাভেদ নেই, মানুষের সমুদ্রে পরিণত হয়েছে। যতদূর চোখ যাচ্ছে শুধুই মানুষ, অর্থাৎ শুধুমাত্র চট্টগ্রাম নয়, দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসছেন এবং তারা বলছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে শান্তি এবং শান্তি এবং মানবিকতার বার্তা তিনি যে তার আগমনের মধ্য দিয়ে, তার জন্মের মধ্য দিয়ে তিনি পৃথিবীতে নিয়ে এসেছিলেন, সেই বার্তা ছড়িয়ে দিতে হবে এবং সবাইকে একতাবদ্ধ হয়ে সেই সাম্যের বার্তা, মানবিকতার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করতে হবে। তো এই জশ্নে জুলুস এখন চট্টগ্রামের দুই নম্বর গেট জিসি হয়ে ঘুরে যেখান থেকে শুরু হয়েছে চট্টগ্রামের জামিয়া আহমেদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা, সেখানে গিয়ে শেষ হবে। তো এই ছিল আমার কাছে সবশেষ খবরাখবর। সুনন্দা।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে। রাজবাড়ী গোয়ালন্দে নুরাল পাগলার দরবার শরীফে হামলার ঘটনায় প্রায় সাড়ে তিন হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছে পুলিশ। তবে এখনও কেউ গ্রেফতার হয়নি। এ ঘটনায় একজন নিহত ও অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা সদস্য।
নুরুল হক রাজবাড়ীর গোয়ালন্দে গড়ে তোলেন নুরা পাগলা নামে দরবার শরীফ। গেল তেইশে আগস্ট বার্ধক্যজনিত কারণে তিনি মারা যান। ওই দিন রাতেই মাটি থেকে উঁচুতে বিশেষ কায়দায় তার মরদেহ দাফন করে। এরপর গতকাল নুরুল পাগলের বাড়ি ও দরবারের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভবন ও দরবার শরীফ ভাঙচুর ও অগ্নিসংযোগ করে স্থানীয়রা। এক পর্যায়ে নুরুল পাগলের মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। নিজেকে ইমাম মাহাদি আর উঁচু বেদিতে নুরুর মরদেহ দাফনের ক্ষোভ থেকে এই হামলা বলছে স্থানীয়দের অনেকে।
সে নিজেকে ইমাম মেহেদী দাবি করছিল, এই কারণে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে।
তার আম্মুর যেরকম মাটি দিছে ওইভাবে দিত।
কবরের থেকে লাশ উঠায় নিয়ে গেছে। কাল কিছু মানুষ আহত বা নিহত হয়েছে।
এ ঘটনায় একজন নিহত ও অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। হামলার ঘটনায় শনিবার প্রায় সাড়ে তিন হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছে পুলিশ। ঘটনার পর থেকে সেখানে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী সদস্য।
সাড়ে তিন হাজার অজ্ঞাতনামা দিয়ে আমরা একটি মামলা দায়ের করেছি। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, পরিস্থিতি এখন স্বাভাবিক আছে। আমরা এই ঘটনার সাথে যারা জড়িত, হামলার সাথে যারা জড়িত, ভাঙচুরের সাথে যারা জড়িত, তাদেরকে আমরা শনাক্ত করে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা বদ্ধপরিকর।
এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে শুক্রবার রাতেই বিবৃতি দেয় অন্তর্বর্তী সরকার। হামলায় জড়িতদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দেয় সরকার। D B C news desk.
মাজার ভাঙা ও মরদেহ পোড়ানোর ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে বলে মনে করেন বিএনপির নেতা রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিলে রিজভী বলেন, ভেতর থেকে গভীর চক্রান্ত চলছে।
আমি শুধু সরকারকে বলতে চাই, আমার কেন জানি মনে হচ্ছে ভেতর থেকে গভীর চক্রান্ত চলছে। আমাদের এই বয়সে আমরা কিছুটা পাকিস্তান আমলও দেখেছি, তখন তো আমরা মাজারের কোনো লাশ পুড়িয়ে দেওয়ার কথা শুনিনি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নতুন পাকিস্তানি হাইকমিশনার ইমরান হায়দার। সকাল সাড়ে দশটায় গুলশানের চেয়ারপারসন অফিসে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ও দুই দেশের পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ছয়, দিনাজপুর একে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ আমরা সারাদিন থাকবো দিনাজপুর এক আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা আইন বিষয়ক সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে দিনাজপুর এক আসন থেকে তারা কতটা সুসংগঠিত সেসব বিষয়। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতে একটু জানতে চাই যে এবার নির্বাচনটা কেমন হতে পারে, বিশেষ করে দিনাজপুর এক আসনে বিএনপি অন্যান্য প্রার্থীরা রয়েছেন বা মনোনয়ন প্রত্যাশীরা রয়েছেন, সাথে জামাত রয়েছেন, আপনারা রয়েছেন, এনসিপি রয়েছেন, আপনারা কিভাবে আসলে জোটের মাধ্যমে কতটা অ্যাক্টিভ আছেন বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দেশবাসীকে এবং বীরগঞ্জ কাহারোলের সর্বস্তরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। এবারের নির্বাচনটা আমি আশা করছি যে স্বাধীনতার পর সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ একটি নির্বাচন হবে, কারণ এই নির্বাচনে এই দেশের মানুষ সহ বীরগঞ্জ কাহারোলের জনগণ অত্যন্ত আশাবাদী যে একটা ভালো ইলেকশন হবে এই এবং এই নির্বাচনের মাধ্যমে একজন সৎ যোগ্য নেতৃত্ব সংসদে যাবে।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় আপনার দল থেকে, সেক্ষেত্রে আপনি এই দিনাজপুর এক আসনের জন্য কি কি করতে চান?
আমি যদি জোটের পক্ষ থেকে মনোনয়ন প্রাপ্ত হই তাহলে বিগত পঞ্চাশ বছরে, স্বাধীনতার পঞ্চাশ বছরে যেসব জায়গায় উন্নয়ন হয়নি সেই জায়গাগুলোতে আমি উন্নয়ন করব। যেমন বিশেষ করে হিউম্যান ডেভেলপমেন্টে এখানে উন্নয়ন হয়নি, এখানে অবকাঠামো কিছু উন্নয়ন হয়েছে কিন্তু তার সিক্সটি পার্সেন্ট বাজেট আত্মসাৎ করা হয়েছে। এখানকার নারী উন্নয়ন, কৃষিখাত, তারপরে অন্যান্য বাণিজ্য, সেবা খাত এগুলো উপেক্ষিত হয়েছে। আমি আশা করি যে বীরগঞ্জ কাহারোল সামনের দিনগুলোতে একটি বাংলাদেশের রোল মডেল হবে, উন্নয়নের রোল মডেল, এবং সেই সাথে এখানে সকল প্রকার দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ এগুলো এখান থেকে দূর হয়ে যাবে। এখানকার মানুষের কাঙ্ক্ষিত উন্নয়ন আমরা করতে পারবো, আমরা দৃঢ় আশাবাদী।
এই আসনটিতে আমরা যতটুকু জেনেছি যে সিংহভাগ সিংহভাগই হচ্ছে সনাতন ধর্মাবলম্বী, তাদের ভোটটা আপনারা কিভাবে পাচ্ছেন, কিভাবে পাবেন?
ধন্যবাদ আপনাকে। আমি ইলেকশনের মাঠে কাজ করাকালীন আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আছেন এই আসনের, তারা তাদের কাছ থেকে আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি।
কিভাবে সাড়া পাচ্ছেন, আপনাদের কি করবেন যার কারণে আপনাদেরকে ভোট দেবে?
তারা বিগত সময়ে এটা বাস্তবতায় দেখা গেছে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। বিভিন্ন সময় তাদের ঘর বাড়ি, তাদের সম্পদ ক্ষমতাসীনরা, ক্ষমতাসীনদের লোকজন তারা দখল করেছে এবং তারা তাদের শাসনামলে তারা নিরাপত্তা ফিল বোধ করে নাই, বরং তাদেরকে ব্যবহার করেছে। তারা এখন বুঝতে পেরেছে যে ইসলামী শাসনের মাধ্যমেই তারা নিরাপত্তা দেখতে পাচ্ছে। এজন্য তারা আমাদেরকে ব্যাপকভাবে সাড়া জাগাচ্ছে, আশা দেখাচ্ছে এবং তারা আমাদের পাশে থাকতেছে। আমরা যখনই মাঠে ইলেকশনের কাজ করছি তারা আমাদের সাথে থেকে কাজ করছে এবং আমরা ইসলামী আন্দোলন শুরু থেকেই তাদের সাথে কাজ করছি, আত্মমানবতার সেবায় কাজ করছি, শুরু থেকে কাজ করতেছি। যদি আমরা নির্বাচিত হই তা এই যে সামাজিক উন্নয়ন, সামাজিক সেবা, আত্মমানবতার সেবা, এটার কার্যক্রম আরও বেগবান হবে।
এই যে বিএনপি রয়েছে, বড় শক্তিশালী রাজনৈতিক দল, তাদের সঙ্গে কতটা চ্যালেঞ্জ হতে পারে আপনাদের?
জি, আমি শুরুতেই বলেছি শুরুতেই বলেছি যে এই আসনটিতে স্বাধীনতার পর সবচেয়ে প্রতিযোগিতামূলক একটা নির্বাচন হবে বলে আমি আশা করি। তবে এরপরেও যদি লেভেল লেভেল প্লেয়িং ফিল্ড এবং সুষ্ঠু নির্বাচন হয়, যতই প্রতিযোগিতা হোক না কেন আমরা বিজয়ী হব বলে আশা করি।
আপনারা তো মানুষের কাছে যাচ্ছেন, আপনারা দলগতভাবে সুসংগঠিত হয়েছেন, তৃণমূল পর্যায়ে কোনো কোন্দল আছে কিনা আপনাদের মাঝে?
আমাদের দলীয় কোনো কন্দল নেই, আমাদের দলীয় কন্দল নেই এবং আপনি শুনে নিশ্চিত হবেন, আশাবাদী হবেন যে আমাদের জোটের যারা আমরা কার্যক্রম করছি আমাদের মধ্যেও কোনো কন্দল নেই। আমরা খুব সুষ্ঠুভাবে এখানকার নির্বাচনী পরিবেশে কাজ করছি, এমনকি বিএনপির মধ্যেও আমাদের সাথে এখানে কোনো কন্দল নেই। আমরা প্রত্যেকেই রাজনৈতিক কার্যক্রম, নির্বাচনী কার্যক্রম সুষ্ঠুভাবে চালিয়ে যাচ্ছি।
আপনাকে যদি না দেওয়া হয়, অন্য কাউকে মনোনয়ন দেওয়া হয়, তাহলে কি করবেন? একসাথে হয়ে কাজ করবেন কিনা?
অবশ্যই যদি আমাকে মনোনয়ন না দেওয়া হয়, জোটের পক্ষ থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে, আমি এখন যেভাবে কাজ করছি ঠিক সেভাবেই আমি কাজ করব। জোটের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমি সর্বোচ্চ ত্যাগ করতে সর্বসময় প্রস্তুত আছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন।
ধন্যবাদ।
পরবর্তী সংবাদ থাকছে দুপুর দুইটায়। ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
রাজবাড়ী গোয়ালন্দে নুরাল পাগলার দরবার শরীফে হামলার ঘটনায় প্রায় সাড়ে তিন হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছে পুলিশ। তবে এখনও কেউ গ্রেফতার হয়নি। এ ঘটনায় একজন নিহত ও অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা সদস্য। বিস্তারিত জানাতে রাজবাড়ী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী দেবাশিস বিশ্বাস। দেবাশিস, গোয়ালন্দে এখন কেমন পরিস্থিতি দেখছেন, এই ঘটনায় মামলা হয়েছে কিনা জানাবেন।
যে মাজার, ঠিক সেই মাজার প্রধান ফটক, সেই প্রধান ফটকে মামলার বিষয়টি রাতেই গোয়ালন্দ থানার একজন উপপরিদর্শক তাদের দুইটি গাড়ি সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার যে গাড়ি ভাঙচুর করা হয় সেই ঘটনায় একটি মামলা দায়ের হয়েছে, যেই মামলায় আসামির সংখ্যা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। এখানে এ সবাই কিন্তু অজ্ঞাতনামা আসামি। আর এই মুহূর্তে গোয়ালন্দর এই নুরুল পাগলের মাজারের যে অবস্থা, সেটি এখানে আসলে এক ধরনের শুনশান নীরবতা। প্রবেশ পথে পুলিশ আছেন, পুলিশ সদস্যরা আছেন এবং এখানে থানাসহ এই মাজারকে কেন্দ্র করে বেশ কিছু আইন শৃঙ্খলার রক্ষার সাথে যারা জড়িত তারা আছেন। আপনি জানেন যে কারণে হামলাটি আসলে হয়েছে, তেইশ তারিখে নুরুল মারা যান এবং মারা যাওয়ার পরে বিশেষ কায়দায় তাকে কবর দেওয়া হয়, যেটি মাটি থেকে বারো ফুট উঁচুতে। এরপরেই আসলে এইটি নিয়ে ক্ষোভ সৃষ্টি হয় এবং ক্ষোভের ফলে এখানে একটি সংগঠন হয়, যেই সংগঠন থেকে প্রশাসনের কাছে বলে আসেন যে এটি আসলে ইসলামের রীতি মেনে দেয়া, সেটি আসলে না করার কারণেই কিন্তু ক্ষোভের সৃষ্টি হয়। তবে এই কর্তৃপক্ষ কিন্তু বলেছিলেন যে তারা যে মুসলিম সম্প্রদায়ের যে দাবি সেটির প্রতি তারা শ্রদ্ধা রেখেই আসলে কবর নিচু করেছেন। তারপরে গতকাল দুইটার পর থেকে কবর থেকে মরদেহ তুলে নিয়ে রাস্তায় পুড়িয়ে দেওয়া হয়। সব মিলে এখন অতিরিক্ত পুলিশ আছে আছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের আসার কথা রয়েছে। সব মিলে এতটুকুই ছিল এই মাজার থেকে।
দেবাশিস, ধন্যবাদ আপনাকে।